তো স্যার অনেক ধন্যবাদ। আমরা আসলে স্যার যেমন বড়দের ক্ষেত্রে কিছু উপসর্গ কথা চিন্তা করি, যে উপসর্গগুলো দেখলে আমরা মনে করি যে এটা হয়তো তার ডায়াবেটিস থাকতে পারে। তো ছেলে মানে ছোটদের ক্ষেত্রে কিংবা শিশু কিশোরদের ক্ষেত্রে উপসর্গগুলা কিরকম স্যার থাকে, কিংবা কি ধরনের উপসর্গ নিয়ে রোগীরা আপনাদের কাছে যায়, কিংবা কি ধরনের উপসর্গ হলে প্যারেন্টসরা চিকিৎসকের কাছে নিয়ে যাবেন, এই বিষয়গুলো নিয়ে স্যার যদি একটু বলেন।
হ্যাঁ, এখন কথা হচ্ছে যে নিওনেটাল ডায়াবেটিস বা childhood diabetes যেটা, এই দুইটাতে মূলত দেখা যাচ্ছে যে ইনসুলিনের ঘাটতি থাকে শরীরে। হুম, মানে ইনসুলিনের অভাব হয়, তুরো মানে ইনসুলিন তৈরিই হয় না শরীরে।
জি, জি।
তা সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আহ, নবজাতকের যেটা হয়, জন্মের তিন দিন পর থেকেই কিন্তু ডায়াবেটিস, তার মানে শিশু অতিরিক্ত প্রস্রাব করবে বা শিশু অসুস্থ হয়ে যাচ্ছে, ঠিক আছে?
জি, জি, জি। আচ্ছা।
আহ, এই ধরনের সিমটম আমরা যখন দেখি এবং শিশুর যখন গ্লুকোজ টেস্ট করে দেখা যাচ্ছে,
জি, জি। স্যার আপনার কাছে মানে একটু থামিয়ে দিচ্ছি যে, যে বিষয়টা আপনি বললেন যে সাধারণত একটা নবজাতক দিনে কতবার প্রস্রাব করতে পারে, কিংবা সেটা যখন আ তার থেকে কত মাত্রায় বাড়লে সেটা ডায়াবেটিস মনে করবে, এই বিষয়গুলো স্যার একটু বলে দিয়েন এর মধ্যে।
নবজাতক অবশ্যই আমরা জানি যে দশ পনেরো বার প্রস্রাব করে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে প্রস্রাব করছে, প্রস্রাব করার সাথে সে ইরিটেবল হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে, তখন কিন্তু আমরা ডেফিনেটলি একজন ফিজিশিয়ান কিন্তু গ্লুকোজটা কিন্তু চেক করে।
জি, জি। জি, জি।
হ্যাঁ, সেই ক্ষেত্রে যদি গ্লুকোজের মাত্রা বেশি থাকে তখন বিভিন্ন ধরনের মানে ডায়াবেটিসটাকে মাথায় রাখতে হবে যে ডায়াবেটিস হতে পারে না, ইম্পসিবল নান, এই ধরনের কোনো শব্দ নাই।
জি, জি। জি, জি।
এবং টেম্পোরারি কিন্তু হাইপারগ্লাইসেমিয়া, যেটা গ্লুকোজ বাড়তে পারে, সেটাও একটা ভ্যারাইটি আছে।
জি।
কিন্তু যখন দেখা যাচ্ছে যে না, তার গ্লুকোজটা ক্রমাগত বেশিই থাকছে, তখন আমাদের মাথায় থাকতে হবে।
জি।
আর যেটা শিশুদের, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে শিশু আহ অতিমাত্রায় খেতে চাচ্ছে, খাওয়ার জন্য আগ্রহী, হ্যাঁ, কিন্তু তার ওজন বাড়ছে না।
আচ্ছা। ক্ষুধার পরিমাণটা বেড়ে যাবে।
দেখা যাচ্ছে যে সে আগে প্রস্রাব করতো না বিছানায়, এখন বিছানায় প্রস্রাব করছে, ঠিক আছে?
জি, জি, জি। আচ্ছা।
খাওয়ার চাহিদা কিন্তু ওজন বাড়ছে না, সে সবসময় মেজাজ খিটখিটে থাকছে, হ্যাঁ, দুর্বল হয়ে যাচ্ছে। এই ধরনের সমস্যা বিশেষ করে শিশুদের ডায়াবেটিস মেলাইটাস টাইপ ওয়ান এর ক্ষেত্রে প্রযোজ্য।
আচ্ছা।
আর যেটা কিশোরদের ডায়াবেটিস, মোটা শিশুদের ডায়াবেটিস, এটা কিন্তু সবসময় সিমটম নাও থাকতে পারে।
আচ্ছা, আচ্ছা। জি, জি।
যেমন প্রি ডায়াবেটিস, ডায়াবেটিস হইলেও কিন্তু তার উপসর্গ নাই, সে ধরনের ডায়াবেটিস যারা মোটা শিশু, তাদের দেখা যাচ্ছে ঘাড়ের আহ পিছনে আহ কালো দাগ হয়ে যাচ্ছে, আহ স্থূলকায় শিশু, তাদের কিন্তু টেস্ট করলে আমরা ডায়াবেটিস পাই, কিন্তু সেই ক্ষেত্রে তার হয়তো ঘন ঘন প্রস্রাব নাও হতে পারে বা ওজন ফল নাও করতে পারে।
আচ্ছা। জি। জি, জি।
এটা হচ্ছে টাইপ টু ডায়াবেটিস মেলাইটাস। তাই সেই জন্য এক এক বয়সে ডায়াবেটিসের লক্ষণ বা উপসর্গগুলা এক এক ধরনের হতে পারে, সেটাও আমাদের মাথায় রাখতে হবে।
আচ্ছা।